তারা বলেছিল এইবারের এশিয়া কাপে বাংলাদেশ একটি ম্যাচও জিতবে না। তারপর যখন কিনা বাংলাদেশ হংকংয়ের সাথে জিতে গেল, তারপর তারা আবার বলা বলি শুরু করলো যে হংকংয়ের সাথে জিততে পারবে, আর কারোর সাথে জিততে পারবে না। তারপর যখন কিনা বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে খুব বাজেভাবে হেরে যায়, তারপর তারা আবারও অপমান করে বলে, আমরা আগেই তো বলছিলাম যে এই টিম শুধুমাত্র হংকং ছাড়া আর কাউকে হারাতে পারবে না। তারপর যখন কিনা আবার বাংলাদেশ আফগানিস্তানকে হারিয়ে দেয়, তারপর তারা আবার বলা বলি শুরু করলো যে এটা একটা তুক্কা লেগে গেছে আর কি, ঝড়ে বক মরছে আর কি এইরকম। তারপর যখন কিনা বাংলাদেশ সুপার ফোরে চলে গেল, তারপর বলল নিজেদের যোগ্যতায় যেতে পারে নাই, আরেকজনের যোগ্যতায় গেছে, শ্রীলঙ্কা নাকি বাংলাদেশকে সুপার ফোরে তুলে দিচ্ছে। অথচ বাংলাদেশের পয়েন্ট ছিল চার, শ্রীলঙ্কার ছিল ছয়, আফগানিস্তানের ছিল দুই। বাংলাদেশ আফগানিস্তানের চাইতে দুই পয়েন্টে আগে থেকে গেছে এবং আফগানিস্তানকে হারায় গেছে। যাই হোক, তারপর তারা সুপার ফোরে বলা বলি শুরু করলো, বাংলাদেশ সুপার ফোরে তো ঝড়ে বকবরের মতন উঠে গেছে, কিন্তু সুপার ফোরে তারা একটি ম্যাচও জিততে পারবে না। তারপর যখন কিনা বাংলাদেশ শ্রীলঙ্কাকে প্রথম ম্যাচে হারায় দেয়, শুধু হারায় দেয় না, সবার চোখে আঙুল দিয়ে বাংলাদেশ এমন একটা পারফরমেন্স করে যে সবার ভিতরে আতঙ্ক লেগে যায়। তখনও তারা বলা বলি শুরু করে যে শ্রীলঙ্কাকে হারায় দিছে, ওকে, পাকিস্তান আর ভারতের কাছে হারবে, সুপার ফোর থেকে বের হয়ে যাবে। তারা কখনোই আমাদের বাংলাদেশ টিমকে নিয়ে সুন্দর কোনো মন্তব্য করে নাই। ভারতের কোনো মিডিয়া, ভারতের কোনো সাবেক ক্রিকেটার কখনোই বাংলাদেশকে নিয়ে ভালো কোনো মন্তব্য করে না। অথচ এই বাংলাদেশ বর্তমানে এই এশিয়া কাপের ফাইনাল খেলার সবচেয়ে ফেভারিট, অন্যতম সেরা দল। বাংলাদেশের ক্রিকেটারদের উচিত তাদের বক্তব্যগুলি দেখা, তাদের কথাগুলোকে মাথায় নিয়ে তারপর খেলা। ওরাও এগারো জন, আমরাও এগারো জন। ওরা যতটুকু খেলবে আমরা ততটুকুই খেলবো। ওদের এগারো জনের বাইশটা হাত, আমাদের এগারো জনের বাইশটা হাতই। আমরা এর আগেও এদেরকে অসংখ্যবার হারাইছি। দু হাজার সাত সালের বিশ্বকাপে একটা তরুণ বাংলাদেশি টিম যে সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, জহির খান, এম এস ধোনি, যুবরাজ সিং, এই দলকে যে হারাই দিব কেউ কল্পনা করছিল? কিন্তু সেদিন বাংলাদেশ টিম ওই শক্তিশালী ভারতকে হারাই দিছিল। শুধু হারাই নাই, টুর্নামেন্ট থেকে বের করে দিছিল। সাকিব, তামিম, মুশফিক, মাশরাফিরা, তামিমও ছিল। একটা নতুন, একদম নতুন একটা টিম, শক্তিশালী, অনেক দিনের অভিজ্ঞ একটা টিম ভারতকে টুর্নামেন্ট থেকে বের করে দিছিল। সুতরাং বাংলাদেশের এই টিমেরও মাথার মধ্যে এই জিনিসটা রাখা দরকার যে আমরা সকল অপমানের জবাব দিব মাঠে। যেই ফেয়ারলেস ক্রিকেটটা বাংলাদেশ টিম শ্রীলঙ্কার সাথে খেলছে, যে আত্মবিশ্বাসী ব্যাটিংটা আমরা দেখছি, এই ব্যাটিংটা যদি বাংলাদেশ করতে পারে, এর চেয়ে আরেকটু বেটার করতে পারে, বাংলাদেশ ভারতকে হারানোর সক্ষমতাও রাখে।
আমরা যে চ্যাম্পিয়ন হব এটা অন্যরা হয়তো বা হাসি ঠাট্টা করতে পারে, কিন্তু আমাদের মনের ভিতরে এটা ধারণ করা দরকার। যে ক্রিকেটটা বাংলাদেশ টিম শ্রীলঙ্কার সাথে খেলছে, সাইফ হাসান যে দুর্ধর্ষ ব্যাটিং করছে, তৌহিদ হৃদয় যে দুর্ধর্ষ ব্যাটিং করছে, আর মুস্তাফিজের কথা কি বলবো, সে তো আমাদের জাদুকর। এক মুস্তাফিজ একাই ভারতকে বিরাট কোহলি, রোহিত শর্মা, এম এস ধোনি, সুরেশ রায়না, রবীন্দ্র জাদেজা এই টিমকে একাই সিরিজ হারায়া ম্যান অফ the series হয়েছিল। এটা ওরা ভুলে গেছে। আমাদের কাছে একজন মুস্তাফিজও আছে, আমাদের কাছে একজন লিটন দাস আছে। আমাদের লিটন দাস নিজের দিনে একাই বিপক্ষ দলের পুরো টিমকে ধ্বংস করে দিতে পারে। লিটন দাসকে মনের ভিতরে এটা ধারণ করতে হবে যে সে এই এশিয়া কাপের সবচেয়ে অভিজ্ঞ ব্যাটসম্যান, সে এই এশিয়া কাপের সবচেয়ে দূর দুর্দান্ত ব্যাটসম্যান, সে এই এশিয়া কাপের সবচেয়ে সেরা ব্যাটসম্যানদের একজন, যদি সে নিজের সাথে নিজের নামের পরিচয়টা সঠিকভাবে যোগ করে। লিটন দাস যে কত বড় ব্যাটসম্যান এটা লিটন দাস নিজেও জানেন। বাবর আজম কিংবা বিরাট কোহলির সাথে কোনো অংশে পিছিয়ে থাকার কথা ছিল না আজকে লিটন দাসের। যাই হোক, লিটন যদি তার নিজের দিনে সেরা ইনিংসটা খেলতে পারে তাহলে ভারতকে হারাতে পারে বাংলাদেশ। এই যে রবিচন্দ্রন আশ্বিন, সাংবাদিক সাংবাদিক যখন কিনা তাকে প্রশ্ন করে বাংলাদেশ সম্পর্কে কি বলতে চান, এশিয়া কাপের এশিয়া কাপের একটা ইন্টারভিউর মধ্যে রবিচন্দ্রন আশ্বিনকে সাংবাদিকের প্রশ্ন করতেছিল আর কি, সকল দল নিয়ে কোন দল কোথায় যাবে, কোথায় গিয়ে থামবে। যখন বাংলাদেশ নিয়ে প্রশ্নটা করে, রবিচন্দ্রন আশ্বিন এমনভাবে অপমান করছিল যে এই দল নিয়ে আমি আসলে কথা বলতে চাই না, এই দল নিয়ে কথা বলার কোনো কিছু নাই। আজকে এই দল ফাইনালের ফাইনাল খেলার দ্বার প্রান্তে, আর মাত্র একটা ম্যাচ জিতলে ফাইনালে চলে যাবে। এই বাংলাদেশ তো পাকিস্তান পাকিস্তানকে তো হারাতেই পারে, ভারতের সাথে একটা দুর্দান্ত ফাইট দিতেই পারে। আমরা বাংলাদেশের ক্রিকেট টিমের কাছ থেকে শ্রীলঙ্কার কাছে যে ক্রিকেটটা দেখছি, এই ক্রিকেটটা কন্টিনিউ করতে চাই। এই ক্রিকেটটা যদি আমরা কন্টিনিউ করি তাহলে ভারতকে উড়িয়ে দেওয়া সম্ভব এবং সকল অপমানের জবাব বাংলাদেশ টিম মাঠেই দিবে।